আজকে আমি কিছু স্পেশাল Malha Zamzam Swiss Lawn এ গ্রেডের
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি কিছু স্পেশাল Malha Zamzam Swiss lawn নিয়ে এসেছি, একদম আনকমন ইউনিক কিছু কালেকশান, যেগুলি দেখলে চোখ মানে জোড়ানো একটা কালেকশান, খুবই সুন্দর আনকমন কিছু ড্রেস।
এগুলি নিয়ে এসেছি। অনেক একটা ইউনিক ইউনিক কালেকশান, সব কয়টা খুবই সুন্দর, আরামদায়ক একটা ইউনিক কালেকশান, খুবই সুন্দর। এটা তো একটা ভাইরাল ড্রেস এটা। আর এই হচ্ছে একটা, এই একটা আনকমন, এটা তো আরো সুন্দর, এটা তো জটিল, এই একটা ভাইরাল ড্রেস।
ভিডিওটা অবশ্যই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন, আর ফেসবুক থেকে যারা দেখতেছেন ফলো দিয়ে পাশে থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে সকলের কাছে পৌঁছে যাবে, তারা এই ধরনের ড্রেস খুঁজতেছে, যারা নিবে হয়তোবা তারা পাচ্ছে না। একটা ব্ল্যাক কালার জামা দেখাচ্ছি প্রথমে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড, হাতাটা হচ্ছে নিচে, যার জন্য আমি আলাদা করে দেখানি। একদম ইউনিক একটা কালেকশান। এটার আমি 4টা কালার আনছিলাম, দুই সেট করে টোটালে 8টা জামা আনছিলাম, এখন 2টা বা 3টা আছে। সেলোয়ারটা হচ্ছে একদম ব্ল্যাক কালার, আর উন্নাটা তো আরও সুন্দর, মানে উন্না দেখলে খুবই ইউনিক একটা কালেকশান। উন্নাটা একদম সেরকম আনকমন একটা কালেকশান। এই হচ্ছে উন্নাটা, দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন যারা নিতে চান। আর খুবই সুন্দর ড্রেসগুলি, কোনোটা থেকে কোনোটাই কম না, সবগুলি ড্রেস ইউনিক একটা কালেকশান, দারুণ একটা দারুণ দারুণ সেট, এটি সবারই পছন্দ হবে। আমি আরেকটা কালেকশান দেখাবো, এই যে এটা আরও সুন্দর একটা কালেকশান। এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড, আর নিচেরটা হচ্ছে হাতা। খুবই সুন্দর ইউনিক একটা ড্রেস। নিচেরটা হাতা, হাতাটা একদম আনকমন। জামার লং হচ্ছে 48, ওড়না 2.5 হাত, 2.5 হাত বহর, 5 হাত লম্বা। সেলোয়ারটা একদম 2.5 গজ, পাক্কা 2.5 গজ সেলোয়ারের কাপড়, কোনো কম নাই। ওড়নাটা একদম 2.5 হাত বহরের। এইগুলির দাম হচ্ছে মাত্র 950 টাকা, মাত্র একদম ফিক্সড প্রাইস। যারা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন।
এ হচ্ছে আরেকটা কালার, একদম মানে ইউনিক আনকমন একটা ড্রেস, খুবই সুন্দর। এটা আমার খুব পছন্দের একটা ড্রেস। আমি এইটার মাঝেই একটা বানাইছি। আমি যতটি কালার আমার পছন্দ আমি অনেকগুলি যেটা ভালো লাগে এটাই বানাই। এ হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট সাইডটা দেখলেন ব্যাক সাইড। এ হচ্ছে নিচের অংশটা হাতা, আর সেলোয়ারের কালারটা তো জটিল একটা কালার, একদম সকলের পছন্দের মন কাড়া ডিজাইন। এ হচ্ছে উন্নাটা, উন্নাটা আরও সুন্দর। ভিডিওটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ অনেকে এই ধরনের ড্রেস খুঁজতেছে কিন্তু পাচ্ছে না। আপনাদের শেয়ারের মাধ্যমে হয়তো বা তারা এই ধরনের ড্রেস পেতে পারে। এ হচ্ছে আরেকটা কালার, এইটা তো একটা ভাইরাল ড্রেস, এটা সব জায়গায় এখন চলতেছে। এটা আমি চারটা কালার আনছিলাম, শুধু এই একটা কালারই আছে আর সব বিক্রি হয়ে গেছে। নিচের অংশটা হচ্ছে হাতা, এটাই একটা ভাইরাল, একদম ভাইরাল একটা ড্রেস। এ হচ্ছে সালোয়ারটা, আর ওড়নাটা তো আরও বেশি সুন্দর। এ হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ওড়নাটা। স্ক্রিনশট দিয়ে দিবেন যাদের পছন্দ হয়, আর ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দিবেন। আর ইউটিউব থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর জামাগুলি কেমন হয়েছে অবশ্যই জানাতে বলবেন না, অবশ্যই জানাবেন জামাগুলি কেমন। আর এইটা চারটা কালার, এটা এত সুন্দর একটা কালার, জামার লং 48, একদম ইউনিক একটা কালেকশান, জটিল একটা কালেকশান, এটা সবার পছন্দ। এটা এ হচ্ছে ফ্রন্ট সাইড জামাটার, এটা একটা ভাইরাল ড্রেস। আর এ হচ্ছে, আর এটা হচ্ছে ব্যাক সাইড জামাটার, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই ডিজাইনের। আর নিচের অংশটা হচ্ছে হাতা। এই জামাগুলি এত সুন্দর, পরতে খুব আরামদায়ক, খুবই আরামদায়ক ড্রেস। আর এ হচ্ছে সেলোয়ার, সেলোয়ারের কাপড়টা একদম 80-80 সুতার, সবচেয়ে হাই কোয়ালিটির যে বেস্ট কালেকশান ওইটা কিন্তু এটা। আর এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা 2.5 হাত বহরের 5 হাত লম্বা, দারুণ একটা কালেকশান, যেটা দেখলে মানুষ মানে পাগল হয়ে যাবে এমন কোনো একটা ড্রেস। আর পরবর্তী একটা ড্রেস দেখাবো ব্ল্যাক কালারের মাঝে, এটাও অনেক সুন্দর একটা ড্রেস, জটিল একটা ড্রেস। এ হচ্ছে ফ্রন্ট সাইড, খুবই সুন্দর, মনে হয় যে ছিটা ছিটা ছোটো ছোটো ফুল দিয়ে দিছি। নিচের অংশটা খুবই সুন্দর। এ হচ্ছে ফ্রন্ট সাইড, আর এটা হলো ব্যাক সাইড। সব কয়টা জামার 48 লং, 2.5 গজ সেলোয়ার, 2.5 হাত বহরের, 5 হাত লম্বা ওড়না। এটা ব্ল্যাক কালার সেলোয়ার। ব্ল্যাক কালারটা সকলেরই পছন্দ, বিশেষ করে যারা সুন্দর মানুষ তাদের এক অনেক সুন্দর এই ড্রেসগুলি, তাদের খুবই ইউনিক একটা ড্রেস। ভিডিওটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন যাদের পছন্দ হয়। আর এ হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর সবুজের কিছু অংশ। খুবই সুন্দর একটা ইউনিক কালেকশান। এগুলি আমি সব আনকমন আনকমন ড্রেসগুলি সব কিছু আমি নিজে নরসিংদী গিয়ে নিজের হাতে দেখে দেখে তারপর আনি। আমি কোনো এটির রেট কম দামও আছে, 650, 750, 850, অনেক দামের কোয়ালিটির আছে। কিন্তু বিশেষ করে যেগুলি 650, 2 হাত বড় ওড়না থাকে আর সেলোয়ার কাপড় 2 গজ থাকে, মানে একবার সেলোয়ার পরার মতো না, মানে নাম জমজম সুইস লোন, কিন্তু কাজের দিক দিয়ে একদম ফাঁকা। যাই হোক, আমি যতটি থ্রি পিস আনছি সবগুলি এক রেটের জমজম সুইস লোন মালহার, একদম হাই কোয়ালিটি, যার উপরে আর কোনো থ্রি পিস নাই মালহার মাঝে। ওই বেস্ট কালেকশনগুলি আমি আনছি, আর দাম মাত্র 900 টাকা। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন আর সকলেই ভালো থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। আর সবাই ভিডিওটা লাইক দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। খুবই সুন্দর একটা ওড়নাটার কালার, এই ড্রেসটা অনেক অনেক সুন্দর একটা ইউনিক কালেকশান। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।